গুড মর্নিং বন্ধুরা, সবাই সারাদিন সুখে থাকুন এবং সবার শুভকামনা রইল। এত ভালো শুভ সকালের এই ফুল তুলতে ভালো লাগে, ভগবানের চরণে অর্পণ করতে খুব ভালো লাগে। যে কাজেই যান না কেন, সকাল উঠে যদি ভগবানের পূজাটা করা যায় তাহলে মনটা যে কত ভালো হয় সে যে করে সেই জানে। সকালবেলা উঠে ভগবানের পূজা করা সবচেয়ে অনেক ভালো। ধন্যবাদ বন্ধুরা।